দোকান আছে যারা রেডিমেড থ্রি পিস সেল করেন, তারা ভুলেও কিন্তু এই ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা যেখান থেকে নিয়ে সেল করতে পারবেন। একটা কারখানার সন্ধান করছেন, মার্কেট থেকে তো অনেকেই প্রোডাক্ট নেন, সেই মার্কেটে কোথা থেকে প্রোডাক্ট যায় সেগুলো জানতে হলে ফুল ভিডিওটা দেখুন। আর আজকে এই সুন্দর সুন্দর জমজম রেডিমেড থ্রি পিস আপনারা দেখুন কত কম প্রাইজে পেয়ে যাবেন। এখান থেকে অনেক অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইন থাকবে, তার আবার কালার থাকবে, প্রত্যেকটা ওড়না থাকবে এমব্রয়ডারি কাজ করা, আরি কাজের থাকবে, অনেক ডিজাইন থাকবে, কত প্রাইজে পাবেন সব কিছু ডিটেলস ভিডিওতে দেখানো হবে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন এবং এই প্রোডাক্টগুলো পাইকারি কিনে, শুধুমাত্র পাইকারি কিনে, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে সেল করুন। তো দেখুন আমাদের পুরোপুরি ভিডিওটা আর উপভোগ করুন এত সুন্দর সুন্দর কালেকশন। হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের বেশ কিছু কালেকশন দেখাবো। আজকে অনেক অনেক কালেকশন দেখাবো। সবগুলা ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। সালোয়ার ওড়না রেডি করা, খুব সুন্দর জমজমের উপর আজকে কিছু থ্রি পিস দেখাই দিব। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। ফুল ওড়নাতে কিন্তু আরি কাজ থাকবে। আজকে যেই কাজগুলো জামাগুলো দেখাবো খুবই সুন্দর ইউনিক ইউনিক স্টাইল থাকবে, খুব সুন্দর সুন্দর প্রিন্টেড থাকবে, যেগুলো আপনারা নিলে একদম তাড়াতাড়ি সেল হয়ে যাবে। শুধুমাত্র পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই সুন্দর হবে। খুব সুন্দর আজকে দেখাবো। দেখেন অল ওভার কাজ করা থাকবে, প্রত্যেকটা দুপাট্টা নিচ থেকে উপর পর্যন্ত অনেক বড় এবং কাজ করা। আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা সালোয়ার থাকবে। তো চলেন এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো আপনাদের দেখাই। দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে, একটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার থাকবে। আজকে তিনটা তিনটা কালারই কিন্তু আপনাদের প্রেজেন্ট করে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, অ্যাডজাস্ট প্রিন্ট করা থাকবে। আবার কিন্তু এটা দেখাই দাও একটু, এটাতে কিন্তু প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এই যে কলি করা থাকবে। আমি দেখাই দিচ্ছি ফ্রি সাইজে কলি করা থাকবে, খুব সুন্দর। এরকম ডিজাইনগুলো দেখাই দিব আপনাদের। আর যারা যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু জমজমাট হবে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন ফুল ওড়নাটা কিন্তু কাজ করা আছে, ফুল ওড়নাটা কাজ করা। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ার। এগুলো খুবই সুন্দর আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাবেন। দেখেন খুব সুন্দর, হ্যাঁ ডিজিটালের চেয়েও খুব সুন্দর কিন্তু ডিজাইন আমরা দিয়েছি। দেখেন একদম পাকিস্তানি ওড়নাটা যেরকম থাকে সেম একদম পাকিস্তানি ওড়না দেওয়া এই প্রোডাক্টগুলো রেডিমেডে আপনারা পেয়ে যাচ্ছেন। তার সাথে প্রত্যেকটার সাথে একটা করে সালোয়ার পাচ্ছেন। সালোয়ারের প্যানেলটা কিন্তু এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এগুলো কিন্তু দেখেন ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে প্রিন্ট করা হয়েছে। এগুলো প্রিন্ট সফট এবং আপডেট কাপড়, একদম মানে আরামদায়ক।
এবার ঈদে কিন্তু এগুলাই সবচেয়ে বড় ফেমাস হবে। এখন থেকে ঈদ পর্যন্ত সবসময় কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন। তো এই সুন্দর সুন্দর থ্রি পিসের wholesale প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা করে পার পিস, সাতশো নব্বই টাকা করে। ছয় পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। তার উপরে দেখা যাচ্ছে নয়টা ডিজাইন আমরা দেখাবো। নয়টা ডিজাইনে আবার আছে টোটাল, হাতের ডিজাইনটা দাও, তিনটা করে কালার।
আর তিনটা করে কালার।
তাহলে নয়টা ডিজাইনে তিনটা করে কালার নিলে আপনাদের কিন্তু খুব সুন্দর সাতাশ পিসের মতো মাল হয়ে যায়। আপনারা চাইলে সাতাশ পিসও নিতে পারেন, আপনারা চাইলে ছয় পিসও নিতে পারেন, আপনারা চাইলে বারো পিসও নিতে পারেন, আপনারা চাইলে চারশো পাঁচশো পিস নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারাও নিতে পারেন। দেখেন খুব সুন্দর, আমি এতক্ষণ ওড়না সেলার খুলে দেখাইছি, এখন কিন্তু আমরা খুব সুন্দরভাবে এইভাবে অবস্থায় দেখাচ্ছি, কারণ খুলে দেখাইলে অনেক সময় লেগে যায়। সেই ক্ষেত্রে আমি কিন্তু দেখা যায় এইভাবে হাতের ডিজাইনটা দেখেন নিচে, এবং এই যে হাতার ডিজাইন খুব সুন্দরভাবে দেওয়া, খুব সুন্দর, এবং ব্যাক সাইডেও কিন্তু সেম সেম। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, ইউনিক স্টাইল পাচ্ছেন। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখলে আপনারা নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ওকে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট wholesale প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকায়। প্রত্যেকটার কালার সেটিং আছে, আপনারা যে যেভাবে নিতে চাচ্ছেন ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। দেখেন কত সুন্দর সুন্দর আমরা এই প্রোডাক্টটা দিয়েছি। এগুলো অনেক ডিজাইন থাকে, অনেক কালার থাকে, যে যেখানে বসে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন। প্রত্যেকটা ওড়না কিন্তু ফুল আরি কাজ করা, প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর সেটিং করা পাবেন, আর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আরো অনেকগুলো কালার আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আপনারা, অনেক একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন আমরা দিচ্ছি যে আপনারা দেখুন খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন, ওড়না সালোয়ার খুব সুন্দর ম্যাচিং ভাবে একদম নামাজি ওড়না পেয়ে যাবেন। সব কটাতে সাড়ে পাঁচ হাত প্লাস ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনারা সামঞ্জস্য পাচ্ছেন। এগুলো যে যেখানে থেকে সেল করতে চাচ্ছেন দেখা যায় হাজার বারোশো পনেরোশো টাকার উপরে সেল করতে পারবেন। কিন্তু যার যার হচ্ছে সুন্দর করে যার যার জায়গা থেকে কেউ শোরুমে সেল করে, কেউ মফস্বলে সেল করে, কেউ শহরে সেল করে, ওখানে দেখা যায় সেলের ক্ষেত্রটা বেড়ে আসে কমে আসে যার যার স্থান থেকে। ঠিক আছে, তো আপনারা যে যেই যেখান থেকে সেল করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। বাট আমাদের ঠিকানাটা মেন যেই ঠিকানাটা সেটা আপনারা জানুয়ারি থেকে পেয়ে যাবেন, হচ্ছে ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, সেটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। হ্যাঁ, যারা ঢাকার বাহির থেকে আসতে চাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি, যারা ঢাকার বাহির থেকে আসবেন তারা কিন্তু দেখা যায় অনেকেই সায়দাবাদ বাস স্ট্যান্ডে নামেন, ওখান থেকেই একটা রিক্সা নিলেই কিন্তু আমাদের এখানে চলে আসতে পারবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার, আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে। ফুল ভিডিওটা আপনারা দেখুন, যে যেখান থেকে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। এক একটা ডিজাইন এক একটা লুক চলে আসে, এক একটা ডিজাইনের এক একটা লুক চলে আসে। দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওকে, তো আরও অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের আছে, ভিডিও দিয়ে দিছি। আমাদের বুটিক্স থ্রি পিস আছে খুব সুন্দর, সাতশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা এবং হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজারের ভিতরে আমাদের খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির বুটিক্স থ্রি পিস আছে আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, যারা ফেসবুক পেজ দেখছেন তারাও আমাদের পেজটা ভিজিট করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন যারা ব্যবসায়িক বাইরে আছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।